আর গুড মর্নিং। এখনও বারোটা বাজেনি। আজকে এত তাড়াতাড়ি কেন খাওয়া দাওয়া বন্ধুরা জানো? আজকে হচ্ছে বাবুর স্কুলে খেলাধুলা। আমরা আজকে এখন খেলার মাঠে যাব, আর সোনাই আমার ভাইজিকে নিতে যাব হচ্ছে, প্রাইভেটে দিয়েছি, ওই জন্য এত তাড়াতাড়ি দিয়ে আসলাম। এখন হচ্ছে নিয়ে আসবো, আবার খেলায় যাব, তো ওই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছে। একদম সিম্পল। আজকে ডিমের দেখো ঝোল, একদম লাল ঝোল হয়েছে ডিমের, আর আলু সেদ্ধ কারি পাতা দিয়ে মাখানো। এটা হলো মটরের শাক, করলা ভাজা আর স্যালাড। এই হলো আজকে আমাদের রবিবারের খাওয়া দাওয়া। খুব সিম্পল বন্ধুরা। সবাইকে welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমার ভিডিও দেখছো, এনজয় করছো, আনন্দ করছো, প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর বেল বাটনটা অল করে নিও। তো স্টার্ট করছি, হ্যাঁ, আর বেশি কথা বলবো না, দেরি করবো না, তাড়াতাড়ি করছি। আমাদের শাক
এত ঠান্ডা লাগছে কেন বলো?
না পাওয়ার অফ হয়ে গেল কেন? আচ্ছা এখানে বন্ধ করে দিই। এখানে করলা ভাজা, আমি
করলা ভাজা
আলু দিয়ে করলা ভাজা আমার এই সময় একসঙ্গে মাখিয়ে খেতে বেশি ভালো লাগে। আর তার মধ্যে আলু সেদ্ধ, বাবা নতুন আলু সেদ্ধ, ও দারুণ লাগছে খেতে।
পেট না ফিতে দেয়
তার সঙ্গে বলো ডিম
হুম,
বলো,
আমার দেখাই যাচ্ছে না, দেখা যাচ্ছে
তার সঙ্গে ডিম।
ও তার সঙ্গে ডিম। আমার সঙ্গে বসেছে বাবু খেতে, আর সবাই খেতে বসেছে, কিন্তু সবাই খেতে বসেছে আর আমি ভিডিও করছি।
চুপ চুপ।
যাব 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 হুম যাব না।
আজ
লঙ্কাগুলো ঝাল আছে, এক্ষুনি কিনে নিয়ে আসলাম বাজার থেকে।
শুভ দুপুর, গুড মর্নিং, আফটারনুন না মর্নিং। তো কী কী আছে দেখে নাও তোমরা। ডিমের লাল ঝোল, আলু সিদ্ধ, শাক, সালাদ, লঙ্কা, উচ্ছে ভাজা। তাড়াতাড়ি খাওয়ার চলে স্টার্ট করছি।
আলু সিদ্ধ ভাত হলে আর কিছু লাগে না।
আর পারছি না বন্ধুরা। হুম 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 খাবো না।
সকাল থেকে কিছু খাওয়া নাই, ভিডিওটা হচ্ছে সকাল সকাল। কি গরম গরম, মানে হোটেলে খাচ্ছি। যখন ঘুরতে যাই আর হোটেলে যখন এইরকম গরম গরম ডিমের ঝোল দেয়, ও কি ভালো লাগে খেতে না, মানে হোটেলের মতো রান্না হয়ে গেছে। ডিমটাকে পরে খাবো না, আগেই খাবো। ইস, কুসুমটা হলুদ একদম টাটকা ডিম। হোটেলে তো দু পিস আলু দেয়, এখন তিন পিস আলু।
হনুমান হনুমান। দেখো বন্ধ করছে।
আরে বন্ধুরা, কেমন লাগলো আজকে খাওয়া ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, একটু লাইক করবে, একটু শেয়ার করবে। তো নেক্সটে আবার কী খাচ্ছি সেটাও আবার নিয়ে আসবো তোমাদের কাছে। আর এখনকার মতন আসছি, টাটা। খুব তাড়াতাড়িতে আছি বন্ধুরা, বাই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর এনজয় করতে থাকো।
ম্যাও চলে।